আসসালামু আলাইকুম। আপনি যদি সরকারি চাকরি কিংবা কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে কাজ করেন এবং ইনকাম ট্যাক্সের আওতাভুক্ত হন, তবে নিশ্চয়ই লক্ষ্য করেছেন প্রতি মাসে আপনার বেতন থেকে একটি নির্দিষ্ট অঙ্ক ভ্যাট বা ট্যাক্স হিসাবে কর্তন করা হয়, যা সরাসরি ব্যাংকে জমা হয়। বছর শেষে সেই জমাকৃত টাকার ভিত্তিতে সরকার একটি চালান বা পিএসআর অর্থাৎ পেমেন্ট স্লিপ রিপোর্ট ইস্যু করে। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ঘরে বসেই মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে নিজের ইনকাম ট্যাক্স চালান অনলাইনে চেক করবেন, যাচাই করবেন এবং প্রয়োজন হলে সেটি ডাউনলোড করে নিজের রেকর্ডে সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওতে। মোবাইলে হোম স্ক্রিনে আসার পর আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজারে ক্লিক করুন। আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। উপরের দিকে খেয়াল করুন সার্চ বার, সার্চ বারে ক্লিক করে সার্চ করুন এনবিআর। আমি এখানে সার্চ করে নিচ্ছি এনবিআর। এনবিআর সার্চ করার পর ঠিক এরকমভাবে পেজটি ওপেন হবে। প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন National Board of Revenue NBR, nbr.gov.com, এই লিঙ্কে ক্লিক করুন। উপরের দিকে খেয়াল করুন National Board of Revenue Bangladesh, তার নিচেই বাংলায় লেখা আছে জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ। তার নিচের দিকে খেয়াল করুন মেনু অপশন, মেনুতে ক্লিক করুন। মেনুতে ক্লিক করার পর কিছু অপশন এখানে শো করবে। প্রথমে যে দেখতে পাচ্ছেন ই সার্ভিসেস, এই অপশনের ডান দিকে খেয়াল করুন প্লাস আইকন, প্লাসে ক্লিক করুন। প্লাসে ক্লিক করার পর আরও কিছু অপশন এখানে শো করবে। তার নিচের দিকে একটু খেয়াল করুন ইনকাম ট্যাক্স, তার ডান পাশে আবারও প্লাস আইকনে ক্লিক করুন। প্লাসে ক্লিক করার পর আবারও কিছু অপশন এখানে শো করবে। এখান থেকে নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন পেমেন্ট অ্যান্ড চালান, তার ডান দিকে আবারও প্লাস আইকন, এই প্লাসে ক্লিক করুন। প্লাসে ক্লিক করার পর আবারও কিছু অপশন শো করবে। এখান থেকে এ চালান, এই অপশনে ক্লিক করুন। আবারও পেজটি লোডিং হওয়ার পর ঠিক এইরকমভাবে ওপেন হবে। এইখানে আসার জন্য সরাসরি আপনি আসতে পারেন, এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখান থেকে আসার পরে উপরের দিকে খেয়াল করুন থ্রি লাইন, সেই অপশনে ক্লিক করুন। এরকম একটি পপ আপ আসবে। এখান থেকে চালান যাচাই, এই অপশনে ক্লিক করুন। এখন পেজটি ঠিক এইভাবে দেখতে পাবেন। আমি একটি জুম ইন করে নিচ্ছি। জুম ইন করার পর ঠিক নিচের দিকে খেয়াল করুন, উপরে কোনো আমাদের কাজ নেই। আমাদের কাজ হচ্ছে অটোমেটেড চালান ভেরিফাই, স্বয়ংক্রিয় চালান যাচাই, এই অপশনে আমরা কাজ করব। এখান থেকে খেয়াল করুন চালান নাম্বার, তারপরে ভেরিফাই, এখান থেকে আমরা প্রিন্টও করতে পারি। প্রথমে আমি চালান নাম্বারটা দিয়ে দিচ্ছি। খেয়াল করুন চালান নাম্বারটা দেওয়ার পর ভেরিফাই অপশনে ক্লিক করুন। দেখতেই পাচ্ছেন ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এখানে চালানগুলো আমার চলে আসলো। আমি একটু জুম ইন করে নিচ্ছি। উপরের দিকে খেয়াল করুন এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করুন। ঠিক এরকমভাবে ডাউনলোডের জন্য একটি পপ আপ আসবে। আমি এখান থেকে ডাউনলোড অপশন এখানে ক্লিক করলাম। অলরেডি দেখতেই পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।